কি রে তুই পড়লি কে? খা মাইর খা, আবার কান্দাছস? কান্দার লিগা মাইর খা। পড়ে ব্যথা পাইছিস কে? হ্যাঁ, সারাদিন পড়বো আর সারাদিন ব্যথা পাইবো। যা আমার চোখের সামনে তে। আয় হায়, আমার বাচ্চা পড়ে গেছে। আমার ওকে সাহস দিতে হবে, নয়তো ও তো বড় হয়ে সাহসী হবে না। বাবা উঠে দাঁড়াও, বাবা উঠে দাঁড়াও। হ্যাঁ তুমি অনেক স্ট্রং। উঠে দাঁড়িয়েছে। আমি জানতাম তুমি পারবা। এভাবে যখন নিজে পড়ে যাবা তখন নিজেই উঠে যাবা। তুমি গিরিলিতে পড়ে গেছো? দুই নম্বর গিরিলিতে? আয় হায় গো, আমি কি পাপ করছি গো, আমার পোলা এত উর্পেতে পড়ে গেছে গো। দুই নাম্বার গিরিল এত উঁচাই, এত কেমনে বললো আমার বাসাই গো। কিরে পড়ে গেছিস বলে? গোষ্ঠীর কোনো ধারাই বাদতাস নাই। তোর গোষ্ঠীর লোক জানে এনে পড়ে নাই তোগা। বংশের গোষ্ঠীর যত খারাপ ধারা আছে সব লগে করে লই আইছস, কোনো কিছু বাদ রাখস নাই। হায় হায়, পড়ে গেছে গা। টাকা দিব না, তাকাইলে এখন দেড়শো টাকা টাকা দিব, দুইটি আরো ব্যথা পাইলে তাকাইলে ব্যাক করে আমি তাকাইতাম না। আয় হ্যাঁ, বাচ্চাটা পড়ে গেল না। এই সব দোষ বাচ্চার বাপে। হ্যাঁ আরিশা বাবা, আরিশা কেন করলো? হ্যাঁ সব দোষ তোমার। তুমি আজকে কালা শার্ট পরছো দেখতে মেয়েরা পরছে, এইটার দোষে খালি মেয়েরা পরে। বাপের দোষ করলে তোমার পোলা বাইরে এমনি করবই। সত্য সব বিরক্ত লাগে। আমার পোলা পড়ে যায় ব্যথা পাইছে, তাড়াতাড়ি ওরা হাসপাতালে লয়ে যাওয়ান লাগবো। নিচেরটা পড়ছে না, পড়ার কারণে মাথায় ব্যথা পাইছে, মাথার একটা ডাক্তার দেখান লাগবো। আর পড়ার কারণে একটু ভয় পাইছে, হাড়ের একটা ডাক্তার দেখান লাগবো। আর পড়ার কারণে একটা মানসিক চাপ পড়ছে না, একটা মানসিক ডাক্তার দেখান লাগবো। তাড়াতাড়ি চলেন।